দর্শক, চলে এসেছি জামালপুর সকাল বাজারে। যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন খুব পরিষ্কার এবং টাটকা সবজি। তো এখানে কিন্তু প্রায় আমাদের নিত্য প্রয়োজনীয় কয়েক ধরনের সবজির আইটেম রয়েছে। জানবো এখানে যেগুলো সবজি রয়েছে কত করে আজকে এই সবজিগুলো বিক্রি করা হচ্ছে এবং কোত্থেকে নিয়ে এসেছেন। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
সবজিগুলো নিয়ে আসছেন কোত্থেকে আজকে?
ফেরিঘাট থেকে, শেরপুর থেকে।
শেরপুর ফেরিঘাট থেকে। তো আজকে আপনার কাছে জানবো ধুন্দল কত করে দিচ্ছেন?
ধুন্দুল আছে 40 টাকা কেজি।
40 টাকা কেজি। মরিচ কয়টা? তারাগোনা বিন্দু মরিচ কত করে?
বিন্দু মরিচ 200 টাকা কেজি।
200 টাকা কেজি না? ঢেঁড়স কত করে দিচ্ছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। শশার কোয়ালিটিটা খুব চমৎকার লাগতেছে, এটা কি হাইব্রিড? কত করে দিচ্ছেন?
40 টাকা কেজি।
এটা 40 টাকা না? কাঁকরোল কত করে?
কাকল 50।
কাঁকরোল 50। আর করলা?
কলা 50।
করলা 50 দিচ্ছেন। বাড়ি পড়লো কি 50ই? বাড়ি পড়লো 50 না? কম হবো না? কিছু কম রাখেন। বেগুন কত করে? বেগুন, রঙিন বেগুন 70 করে না? আর ঝিঙ্গা কত করে?
ঝিঙে বেচলাম 60 70।
ঝিঙ্গা 60 করেই, 70 বললেন না, একদম ফিক্সড দাম যেটা সেটাই। তো দর্শক জানতে পারলেন এখানে যত ধরনের সবজির আইটেম রয়েছে কোনটা কত করে জানিয়েছি জামালপুর সকাল বাজার থেকে আজকে।